আপনি কি কৃষি উদ্যোক্তা হতে চান? আপনি ইউটিউবে নানা রকম ভিডিও দেখছেন, এরপর আপনি কৃষি উদ্যোক্তা হওয়ার বা বিভিন্ন প্রকল্প নেওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সাবধান, এটি করবেন না। শুধুমাত্র টাকা ইনভেস্ট করেই কিন্তু সফল হওয়া যায় না। সফল হতে হলে আপনার দরকার প্রশিক্ষণ, বাস্তব দক্ষতা এবং সঠিক পরিকল্পনা। প্রতিটি সফল উদ্যোগের পিছনে নানা রকমের ব্যর্থতার গল্প কিন্তু থাকে। প্রতিবন্ধকতা তারা পেরিয়েই কিন্তু আজ তারা সফল হয়েছে। আপনার অবস্থা কেমন? আপনার হয়তো টাকা আছে কিন্তু আপনার বাস্তব অভিজ্ঞতা নেই। আপনার হয়তো অভিজ্ঞতা আছে কিন্তু সঠিক পরিকল্পনা নেই। একজন প্রকৃত কৃষি উদ্যোক্তা হতে হলে আপনার দরকার বাস্তব দক্ষতা, সঠিক গাইডলাইন এবং প্রফেশনাল নেটওয়ার্কিং আর সময় উপযোগী পরিকল্পনা। কৃষি তো আমাদের জীবনেরই একটি অংশ, আর আমাদের দেশে নতুন উদ্যোক্তারা কৃষিতে ঝুঁকছে, যেটা খুবই ইতিবাচক। কিন্তু সমস্যাটা আসলে কোথায়? সমস্যা হচ্ছে আমাদের সঠিক প্রশিক্ষণের অভাব। এই সমস্যা সমাধানের জন্য কৃষি মন্ত্রণালয় নিয়েছে একটি দারুণ উদ্যোগ। টিস্যু কালচার ও হর্টিকালচার সেন্টার স্থাপন উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী একটি আবাসিক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে, যেখানে আপনি হাতে কলমে শেখার সুযোগ পাবেন। এই প্রশিক্ষণের মাধ্যমে কি আপনি উদ্যোক্তা হতে পারবেন? একেবারেই না। আপনি এই প্রশিক্ষণ নিলে পুরোটা উদ্যোক্তা হতে পারবেন না। তাহলে আপনি কি পাবেন? আপনি উদ্যোক্তা হওয়ার দিক নির্দেশনা পাবেন, নতুন নতুন টার্মস জানতে পারবেন, কিছু কিছু কিওয়ার্ড জানতে পারবেন এবং এগুলো নিয়ে আপনি নিজেকে আরো দক্ষ করে তুলতে পারবেন। আপনি পাবেন সফলতার সিঁড়ির প্রথম ধাপ এবং এই সিঁড়ি বেয়ে উঠে যাওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আরও কি কি পাবেন? আপনি পাবেন দেশের চৌষট্টি জেলা থেকে আগত নতুন নতুন উদ্যোক্তাদের একটি মিলন মেলা, যেখান থেকে আপনি একটি স্ট্রং নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। সফল উদ্যোক্তা ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের আপনি সরাসরি প্রশিক্ষণ পাবেন, তাদের সাথে কথা বলতে পারবেন এবং তাদের কাছ থেকে হাতে কলমে বাস্তব কৃষি অভিজ্ঞতা এবং উদ্যোক্তা হওয়ার ট্রেনিংটা পেয়ে যাবেন। আর সর্বশেষ থাকছে সরকার কর্তৃক একটি সনদপত্র। এই প্রশিক্ষণের খরচ কত? এই প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি, তিন দিনের থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছেই। এখন ভাবছেন প্রশিক্ষণ নেবেন কিভাবে? খুবই সহজ। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনি একটি আবেদন ফর্ম পাবেন। সেখানে আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস দিবেন এবং আপনার তথ্য যাচাই বাছাই করার পরে তারা আপনাকে আপনার ব্যাচ নাম্বার এবং প্রশিক্ষণের তারিখ জানিয়ে দিবে। তাহলে আর দেরি কেন? আপনার কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা বাস্তবে রূপ দেওয়ার সময় এখনই, সঠিক পরিকল্পনা, সঠিক পথ নির্দেশনার মাধ্যমে। শুভকামনা রইল আপনার কৃষি যাত্রার জন্য।